লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে ফের এক ধামাকা প্রকল্প চালু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার প্রতি মাসে দেশের সমস্ত মহিলারা পাবেন ৭,০০০ টাকা করে মাথাপিছু। সরাসরি মহিলাদেরকে চাকরি দেবে কেন্দ্রের মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করলেন মেয়েদের জন্য Bima Sakhi Yojana। এই প্রকল্পে নাম লেখালেই সমস্ত মেয়েরা পাবেন প্রতি মাসে ৭,০০০ টাকা করে। তো ফ্রেন্ডস, আপনার বাড়িতেও যদি এই রকম কোনো মহিলা থেকে থাকেন এই মুহূর্তে যাদের কাজের প্রয়োজন অথবা বাড়িতে বসে বোর হচ্ছেন কিংবা কাজের সন্ধানে রয়েছেন, তাহলে তাদের জন্য অবশ্যই এই প্রকল্পে আবেদন করা উচিত। তো কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কবে চাকরিতে যোগ দিতে পারবেন, এই প্রকল্প সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কেন্দ্র সরকারের কোন প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে মোদী সরকারের বড় ঘোষণা, প্রত্যেক মহিলাকে মাসে ৭,০০০ টাকা ভাতা, শুরু হলো আবেদন প্রক্রিয়া। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের মহিলাদের মধ্যে বেশ জনপ্রিয়। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে ১,২০০ টাকা ভাতা পান। সাধারণত এই ভাতা প্রতি মাসের ৫ থেকে ১০ তারিখের মধ্যে গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়। বাংলার বহু মহিলা এই টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডারের তুলনায় অনেক বড় সুবিধা নিয়ে এলো মোদী সরকারের Bima Sakhi প্রকল্প। এই প্রকল্পে প্রতিটি মহিলা মাসে ৭,০০০ টাকা পর্যন্ত ভাতা পাবেন। শুধু তাই নয়, প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা জমা হবে। মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে কেন্দ্র এই উদ্যোগ গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু হওয়া এই প্রকল্প ইতিমধ্যেই বিপুল সাড়া ফেলেছে। মাত্র এক মাসের মধ্যেই ৫০,০০০-এরও বেশি মহিলা এই স্কিমে নাম নথিভুক্ত করেছেন। এলআইসির দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৫২,৫১১ জন মহিলা এই প্রকল্পে নাম লিখিয়েছেন, যার মধ্যে ২৭,৬৯৫ জন বীমা সখীকে নিয়োগপত্র দেওয়া হয়েছে এবং ১৪,৫৮৩ জন বীমা সখী ইতিমধ্যেই পলিসি বিক্রি শুরু করেছেন। এই প্রকল্পে আবেদন করতে হলে মহিলাদের হতে হবে দশম শ্রেণী উত্তীর্ণ এবং বয়স ১৮ থেকে ৭০ বছরের মধ্যে। প্রথম ৩ বছর মহিলারা মাসিক ভাতা পাবেন, যা প্রথম বছরে ৭,০০০ টাকা, দ্বিতীয় বছরে ৬,০০০ টাকা এবং তৃতীয় বছরে ৫,০০০ টাকা। এছাড়াও মহিলারা পলিসি বিক্রির ওপর কমিশনও পাবেন, যার মাধ্যমে তাদের আয় আরও বাড়বে। কেন্দ্রীয় সরকার আগামী ৩ বছরের মধ্যে ২ লক্ষ বীমা সখী নিয়োগ করার লক্ষ্য নিয়েছে। এর মাধ্যমে দেশের প্রতিটি অঞ্চলের মহিলা স্বনির্ভর হয়ে নিজেদের ভবিষ্যৎ গড়তে পারবেন।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে চালু করলো নতুন প্রকল্প Bima Sakhi Yojana। এই যোজনার মাধ্যমে মূলত গ্রামের সমস্ত মহিলাদের জন্য একটি করে চাকরির বন্দোবস্ত করা হবে। এলআইসির এজেন্ট হিসেবে নিয়োগ করা হবে মহিলাদের, যেখান থেকে বাড়ির মহিলারা প্রত্যেক মাসে ৭,০০০ টাকা করে উপার্জন করতে পারবেন। বিমা এজেন্ট হিসেবে নিয়োগ হওয়ার পর 18 থেকে 50 বছর বয়সী যে কোনো তরুণী বা মহিলা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যেহেতু সম্প্রতি এই প্রকল্প হরিয়ানায় চালু করা হচ্ছে, প্রথমে হরিয়ানার সমস্ত মহিলারা অগ্রাধিকার পাবেন, তারপর ধীরে ধীরে দেশের প্রত্যেক রাজ্যে চালু করা হবে এই প্রকল্প। সুতরাং আপনার বাড়ির মহিলাদের যদি এই মুহূর্তে কাজের দরকার হয়ে থাকে, তাহলে আপনি এই Bima Sakhi যোজনাতে আবেদন করিয়ে দিতে পারেন। এই প্রকল্প আমাদের রাজ্য পশ্চিমবাংলাতেও চালু হলে কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে বিস্তারিত step by step video আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন, যাতে এই সম্পর্কিত আপডেট আসলেই আপনি তৎক্ষণাৎ দেখতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.